হ্যালো এভরিওয়ান, আজকে আমি যাব রাসমেলায়। এখন সন্ধেবেলা এই ছটা মতন বাজে। তো একটু তাড়াতাড়ি আজকে রেডি হচ্ছি। এর আগেও দুদিন গেছিলাম, আমি ব্লগ করিনি। তো একটু সর্দি হয়েছিল, শরীরটা একটু খারাপ ছিল, মাঝে মাঝে জ্বর আসছিলো, ওই জন্য আর ভিডিও করিনি। তো আজকে ঠিক আছে, শরীর একদম মানে ফিট আছে। আর যে ক্যাপসুলটা সেই গরম জলে ভাপ নিয়েছিলাম, ওটা ভীষণ ভালো কাজ করেছে, সব সর্দি বেরিয়ে গেছে, একদম খুব ভালো আছি জানো তো। তো এখন হচ্ছে গিয়ে একটু মেকআপ করছি অল্প করে, হালকা করে। তো একটু ফেস পাউডারটা হালকা হালকা করে একটু দিচ্ছি। তো আমার বন্ধুরা আসবে সব সাতটা কেউ আটটায়, বাট আমি ছটার সময় বেরোচ্ছি। আমার টুকিটাকি সংসারের কয়েকটা জিনিস কেনার আছে। আর ছটার সময় করে একটু ফাঁকা থাকে, তারপর তো খুব ভিড় হয়ে যায়, আবার রাত্রিরের দিকে একটু ফাঁকা হয়ে যায়। তো আমার কটা জিনিস কেনার আছে, তো এখনই গিয়ে একটু ফাঁকায় ফাঁকায় দেখে আগে কিনে নিয়ে চলে আসি। তো একেবারেই রেডি হয়ে নিচ্ছি। তো একটুখানি ফাউন্ডেশন মেখেছিলাম, তো এখন ফেস পাউডার দিচ্ছি। মুখের সাথে সাথে না একটু গলায় একটু না দিলে ফটো তুললে মুখটা সাদা লাগে আর গলাটা কেমন কালো কালো লাগে, যেন গলা দিকটা একটু দিয়ে দিচ্ছি। এইদিকে আমি রেডি হচ্ছি আর ওইদিকে আয়ুষ আমাকে বিরক্ত করছে, ওকে কখন রেডি করিয়ে দেবো। আমি যদি একবার রেডি হতে শুরু করেছি আর যদি দেখেছে, ওকে যতক্ষণ না রেডি করিয়ে দেবো আমাকে না একটুও শান্তি দেয় না। ওকে বলি তুই তো ছেলে, তোর তো বেশিক্ষণ লাগবে না, আমি রেডি হয়ে গেলেই তোকে রেডি করে দেবো, তোর তো শুধু জামা প্যান্টটাই পরবি, আর হচ্ছে মুখে হয়তো একটু ক্রিম মাখিয়ে দেবো, চুলটা আঁচড়ে দেবো, একটু কোমরে বেল্ট দিয়ে দিলাম, ব্যাস। এছাড়া তো সেরকম কিছু সাজ নেই।
তো চোখে একটু লাইনার পরেছি, আমার সামনের ক্যামেরাটা ভীষণ ঘোলা। তো আমি এখন মেলায় যাচ্ছি, আমার কটা জিনিস কেনার আছে, কিনে বাড়িতে রেখে গিয়ে আমি ভালো করে ঘুরবো। তো চলো যাওয়া যাক।
তো এখান থেকে কাপ নেব, এই কাপগুলো আমি পছন্দ করেছি, তো বেছে বেছে রাখছি, ছটা নেব। তবে আমার ঘরের জন্য নয়, আমার ঘরে কাপ রয়েছে, ভালো কাপ রয়েছে। আমি সেই কাপগুলো দু বছর আগে আর কি কিনেছিলাম, এখনও রয়েছে, কারণ তুলে রাখি, ওগুলো ইউজ করি না সব সময়, কেউ এলে ব্যবহার করা হয়। তো ভালো কাপ রয়েছে যেহেতু আমার ঘরে, শুধু শুধু আর নিয়ে লাভ নেই। তো এইটা কিনছি আমার শাশুড়ি মায়ের ঘরের জন্য। তো তো ওনার ঘরের কাপ আর কি ভেঙে গেছে অর্ধেক বলতে গেলে, তো কিনতে বলেছিল, তো বেছে বেছে এই যে কিনছি, এগুলো বেশ ভালো দেখলাম, মানে টেকসই হবে, তো সেরম দেখেই নিচ্ছি। আর এর সাথে ম্যাচিংয়ের কিছু প্লেটও ছিল পছন্দ করে, তো সেগুলো নিচ্ছি। তো আমি বেছে রাখছি, আমার হাজব্যান্ড এসে তারপর পেমেন্ট করে দেবে। তো আমার হাজব্যান্ড হচ্ছে এই পুজোর সেক্রেটারি জানো তো, ওই জন্য একটু কম করেই নিয়েছে। তিনশো টাকা হয়েছিল টোটাল, আর ওই আড়াইশো টাকা মতো নিয়েছে, মানে দুশো চল্লিশ টাকা মনে হয় নিল। আর এই প্লেটগুলো নেওয়া হয়েছে।
কি কি কিনেছি তোমাদের একটুখানি দেখাই। এই দেখো, এই চামচগুলো কিনেছি, কাঁটা চামচ, এমনি চামচ, আর এখানে ছটা প্লেট আছে। ছটা এই চামচ, ছটা এই চামচ, ছটা প্লেট। এটা হচ্ছে তুলে রাখবো, সবসময় ইউজের জন্য নয়, কেউ এলে কাজে লাগবে। আর এইগুলো হচ্ছে সবসময় ইউজ করার জন্য, বাকি ভালো তোলা কাপ রয়েছে, বাট এটা হচ্ছে বাড়িতে আমি আর আয়ুষ চা খাবো। দুটো দুটোই আমাদের লাগে, বাট কখনো একটা এক্সট্রা যদি লাগে তিনটে নিয়েছি। এইটা ঠাকুরের জন্য পিলার, ঠাকুরের সবজি টবজি কাটার জন্য বা ফল কাটার জন্য। ছুরি একটা নেব, কিন্তু আমি ঠিক পছন্দ মতো এখনও খুঁজে পাইনি, একটু ভালো দেখে একটা ছুরি নিয়ে নেবো। আর এটা তো জানোই, এটা ঠাকুরের জন্য আমের পল্লব পাঁচটা। তো এই কটা জিনিস আমি কিনেছি আমার সংসারের জন্য।
তো বাড়িতে গিয়ে জিনিসগুলো রেখে দিয়ে এলাম। আর আমার ছেলে বলছিল পাপড়ি চাট খাবে বলে বায়না করছিল, ওই জন্য এখান থেকে পাপড়ি চাট কিনে নিয়ে আবার বাড়িতে যাব। রাস্তায় আমার ছেলে ভালো করে খেতে পারবে না, তো ওই ওর জন্যই স্পেশালি আর কি কেনা হয়েছে। তো আমি শুধু একটাই নেব পাপড়ি, বাকিগুলো খাক আরামসে। আর ও আলু বা এই যে গ্রেভিটা থাকে ওইটাও খেতে পারে না, ও শুধু পাপড়িগুলোই খায়। আর পাপড়ির সাথে একটু চাটনি মেশানো থাকে তো মিষ্টি মিষ্টি লাগে, ওইটাই ও ভালোবাসে খেতে। আমি শুধু একটাই পাপড়ি নিয়েছি আর ওকে বললাম তুই এবার শান্তিতে মন ভরে খা যতটা খেতে পারবি, তারপর তুই না খেতে পারলে আমি রয়েছি। তো এই যে খেয়েছে, তো আবার বলছে যে না এবার হয়ে গেছে আর খাবো না। আমি বলছি, ঠিক আছে এবার তাহলে এইটা আমি খাই। তো এই যে উঠে পড়েছে, দেখছো খাওয়া হয়ে গেছে, ও উঠে পড়েছে। তো এইটা আমি এখন খেতে বসবো। এটা কি ঝাল ছিল জানো না, খুব ঝাল ছিল। তো এইটা খেতে গিয়ে এই যে দেখো এত ঝাল লেগেছে আমার না পেট পুরো জ্বালা জ্বালা করছিল, কিন্তু আবার খুব টেস্টিও ছিল খেতে। তারপরে আবার বেরিয়েছি, সোনিয়া মনীষা ওরা সব এসছে। প্যান্ডেলের এই যে সংগুলো করা হয়েছিল, কিছু সং করা হয়, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো পাশে তো লেখাই রয়েছে, লেখাগুলো একটু পড়িয়ে পড়ে নিও আর কি, আমি আর মুখে বলছি না। বাড়ির সামনে মেলা হলে এরকমই হয়, বারবার আসা যাওয়া আসা যাওয়া লেগেই থাকে। কদিন ধরে তো আয়ুষকে পড়তেও বসাতে ইচ্ছা করছে না, তো কদিন একটু আনন্দ করে নিই। এইটা হচ্ছে করা হয়েছে, দাঁড়াও কি বলে এটাকে, সখী। আর এই তো ঠাকুর। তো তোমাদের সবটাই দেখালাম, পরে আবার ভালো করে একদিন দেখিয়ে দেবো। আর এখানে খুব ভালো একটা জাম্পিং হয়েছে বড় সড়ো দেখে। আগেও জাম্পিং হতো একটু ছোট সাইজের, এটা বেশ বড় সড়ো জাম্পিং হয়েছে। আয়ুষ তো খুব মজা করে চড়ছে, বাট আয়ুষ চড়লে না ওকে টাকা দিতে হয় না, আমার হাজব্যান্ড ওকে তুলে দিয়ে চলে যায়। আবার যখন খুশি আমরা নিয়ে ওকে নিয়ে যাই, তো ওর থেকে আর টাকা নেয় না।
পাড়ার আরও কিছু ছোট বাচ্চা যারা আয়ুষের সমবয়সী মোটামুটি, তারাও ওঠে, তাদের থেকেও টাকা নেয় না। যখন শেষ হয়ে যায় মানে রাত্রির করে, তখনও আবার উঠে চাপে। দিনে যে কতবার চাপে ওইটা ওর খুব পছন্দের জিনিস ওইটা। আর এই যে পূজা ছিল, আর আমরা সবাই মিলে খুব ভালো আর কি আনন্দ করেছি, এনজয় করেছি, ফটো তুলেছি। বাকি এবার মেলাটা ভালো করে ঘুরে দেখব যদি কিছু পছন্দ হয়। তো আজকে আর কিছু কিনিনি, ওই তখন যা কিনেছিলাম, পরে আর কিছু কিনিনি, বাট আবার পরে আবার যদি কিছু ভালো লাগে কিনবো। একটা পার্স খুঁজছিলাম, এর আগে একটা একজন বসেছিল, ভালো ভালো পার্স ছিল, ভেবেছিলাম আজকে নেব, ওমা দেখি আজকে সে বসেনি, ওই জন্য পার্সটা কেনা হয়নি। আরও কয়েকটা জিনিস বাকি আছে, মানে মেন জিনিসগুলো কেনা হয়ে গেছে, আর কয়েকটা জিনিস বাকি আছে কিনতে, তো দেখি কিনবো টুকটুক করে। একটা গোপাল ঠাকুরের জন্য একটা ছুরি কিনবো, মানে গোপাল ঠাকুরের বলতে ওই ভোগ রান্না করার জন্য সবজি কাটতে লাগে, একটা ছুরি কিনবো। ঠাকুরের জন্য বটি কিনবো না, রাখার জায়গা খুব অসুবিধা, ছুরি একটু ছোট্ট জিনিস তো, রাখতে অসুবিধা হবে না। আর এই দোকান থেকে একটা ছোট্ট বেলুন চাকিও কিনবো, আমার বরকে বলেছি কিনে দেবে বলেছে। ছোট দেখে বেলুন চাকিটা কিনবো, ওটাও ঠাকুরের ভোগ রান্নার জন্য। বেশি বড় নিলে তো সত্যি রাখার জায়গার খুব অসুবিধা। তো এই যে সবশেষে আবার এই যে আমরা পাপড়ি চাট খাবো। আমরা পাঁচটা নিয়েছি এখান থেকে, একটা ছেলের, একটা আমার, একটা সোনিয়ার, একটা এই যে আরেকজন ছিল, এর নাম হচ্ছে ফুচি, ওর ডাক নাম এটা, হ্যাঁ ভালো নামটা আমার ঠিক মনে পড়ছে না। আর মনীষা, আমরা এই যে সবাই মিলে এখন পাপড়ি চাট খাবো। পাপড়ি চাটটা এত ঝাল ছিল, আমরা সবাই বলছি মানে সবাই ঝালে হু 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 করছি, এত ঝাল লাগছিল পাপড়ি চাট, ভীষণ ঝাল ছিল, সবার না পেট ফেট জ্বালা করছিল, কিন্তু খেতেও ছিল খুব সুন্দর। তো এই যে রাত্রিবেলা এই যে পাপড়ি চাট খাওয়া হচ্ছে, বাড়িতে গিয়ে তো ভাত খেতেই পারিনি বলতে গেলে। তারপরের দিন সকালবেলা আবার ভিডিও করছি। আয়ুষকে টিফিনে দিয়েছি ঝুড়ি ভাজা আর এই যে পটল বিস্কুট। এই পটল বিস্কুটটা না শেষ হয়ে গেছে, আবার কিনে আনবো। দুটো ছিল ওকে দিয়েছি, সাথে দিয়েছি মিষ্টি। তো আয়ুষকে স্কুলে পাঠিয়ে আমি স্নানটা করে নিয়েছি। এখন এই যে একটু বডি লোশন ক্রিম, এগুলো তো শীতকালের মধ্যে বুঝতেই পারছো মাখতেই হবে, নাহলে স্কিনে প্রচণ্ড টান ধরে। তো এরপর আমি পুজোটা করে নিয়েছি। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে, এখানে কালকে যেসব কেচেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তো এগুলো বসে একটু সময় করে ভাঁজ করা হয়নি, তো এখন বসে সময় করে আস্তে আস্তে এগুলো ভাঁজ করে নেবো। আমার মাঝে মাঝে মনে হয় কত জামা কাপড় রাখার জায়গা পাই না, আর কিনবো না, এরকমটা মনে হয়। কিন্তু ঠিক আবার কোথাও যাওয়ার সময় মনে হয় যে একটাও জামা কাপড় নেই, সেই কিনি এরম মনে হয়, কেন যে এরকমটা হয় মাঝে মাঝে বুঝতে পারি না। কিন্তু সত্যি আলমারিতে না জিনিস রাখার জায়গা নেই, এত জামা কাপড় হয়ে যায়। ছেলের জামা তো প্রচুর, ছেলের মানে প্রচুর জামা, বাড়িতে পরারই কত জামা, রাখার জায়গা পাই না। মাঝে মাঝে বাড়িতে পরার জামাগুলো খাটের একটা সাইডে ভাঁজ করে রাখি, সেগুলো আবার মাঝে মাঝে ইঁদুর কেটে দেয়। খাটের ওপর রাখলে, আমরা যখন ঘরে নেই কোথাও গেছি, তখন খাটের ওপর উঠে উঠে সেই জামা কাপড়গুলো কেটে দেয়। সব আলমারিটাতে ঢোকাতে হয়, আলমারিতে অতটা জায়গা হয় না। সেই কি প্রবলেম কি বলবো তোমাদেরকে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে চলো আস্তে আস্তে টুকটুক টুকটুক করে এগুলো গুছিয়ে নিলাম। এরপরে আমি যেটা করব, আলমারি থেকে শাড়ি বার করব। তো এই শাড়িটা বার করেছি, এইটা পরবো আজকে, আর কালকে যেটা পরবো হচ্ছে এইটা। তো দুদিন মেলায় যাব, তো শনিবার আর রবিবার একটু শাড়ি পরবো, বাকি দিনগুলো চুড়িদার টুড়িদার পরে চলে যাব। শনিবার রবিবার একটু বেশি ভিড় হবে, তো সবাই আমরা বন্ধুরা আর কি বলা কওয়া করেছি যে শাড়ি পরে একটু ভালো ভালোভাবে সাজগোজ করব। রান্নায় চলে এসেছি, ডাল হচ্ছে, আর এখানে একটা তরকারি করব, আলু তরুলি, এই যে টমেটো ভাজতে দিয়ে দিয়েছি। তো এই যে একটা তরকারি হবে, আর এইটার মধ্যে যাবে একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে চিংড়ি মাছ। কিন্তু সেইটা হচ্ছে এমনি চিংড়ি মাছ না, সেটা হচ্ছে শুকনো চিংড়ি মাছ বা শুটকি মাছ বলতে পারো তোমরা। তো দেখো, দেখে বোঝা যাচ্ছে না যে এটা শুটকি মাছ, কারণ এটা ভালো করে ধুয়েছি তো, ধোয়ার পরে একটু নরম নরম হয়ে গেছে, খুব একটা শুকনো শুকনো ব্যাপারটা নেই, ওই জন্য মনে হচ্ছে না শুটকি মাছ, মনে হচ্ছে কাঁচা মাছ, কিন্তু এটা শুটকি মাছই, শুকনো চিংড়ি মাছ। আমি নর্মালি শুটকি মাছ খাই না, কিন্তু এই চিংড়ি মাছটা আমার বন্ধু একবার আমাকে খাইয়েছিল, দেখলাম যে না অতটাও গন্ধও ছাড়ে না এবং খেতেও ভালো লাগে। তো তারপর থেকে শুটকি চিংড়িটা আমি খাই। তো বাজারে সেবারে গেছিলাম যখন, গত সপ্তাহে, তার আগের সপ্তাহে বোধহয়, তখন আমি এই একশো গ্রাম শুটকি মাছ কিনেছিলাম, তিরিশ টাকা নিয়েছিল। আর এই চিংড়ি মাছগুলো তো খুব হালকা, একশো গ্রাম মানে অনেকটা। তুমি কাঁচা মাছ একশো গ্রাম একটুখানি হবে, কিন্তু শুটকি মাছ একশো গ্রাম অনেকটা হবে, তো অনেকটাই হয়েছে। তো ভাবলাম যে ঠিক আছে, ঘরে থাকবে, মাঝে মাঝে যখন ঘরে মাছ হবে না, ডিম টিম রান্না হবে, একটু একটু করে বার করে কিছু তরকারিতে দিয়ে একটু কষা কষা করে রান্না করলে তো ভালোই লাগবে খেতে। তো এই হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে এই যে শুটকি চিংড়ি দিয়ে আলু দিয়ে তরুলি দিয়ে এই যে একটা তরকারি। আর তাছাড়া আজকে করেছি হচ্ছে পেঁপে দিয়ে ডাল, আর এখানে ডিম ভাজা রয়েছে। তো এই হলো আজকে রান্না। তো তোমাদের বলেছিলাম আজকে এই শাড়িটা পরবো, তো পরে নিয়েছি। এর জন্য সাদা ব্লাউজ বার করেছিলাম, বাট সাদা ব্লাউজটা অতটাও ভালো ফিটিংস হচ্ছে না বলে পিঙ্ক কালারের ব্লাউজটা দিয়ে পরেছি। কেমন লাগছে আমাকে তোমরা জানিও। আমার ক্যামেরাটা কিন্তু ভীষণ ঘোলা, ওই কারণে আমি ভালো করে আর কি ভিডিও তুলতে পারিনি। তো মেলায় আজকে সেরকম একটা ভিডিও করিনি।
তো এই যে ছেলে মেলার প্রায় শেষ, এখন রাত এগারোটা বাজে। ছেলে আর শিল্পার ছেলে, আয়ুষ আর শিল্পার ছেলে দুজনে মিলে এই যে লাফাচ্ছে উঠে। ওদের তো পাড়ার ছেলে, ওদের তো কোনো টাকা দিতে হয় না, ওরা যখন খুশি ওঠে, আধ ঘন্টা এক ঘন্টা ভেতরে থাকে, খুব মজা করে। মাঝে মাঝে ইচ্ছা হয় আমরা যদি উঠে এখানে উঠে একটু শুতে পারতাম বা বসতে পারতাম বা হালকা একটু লাফাতে পারতাম, দারুণ মজা হতো, তাই না? তো চলো আজকের ভিডিওটা আমি এতটাই রাখছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। তোমরা ততক্ষণ পর্যন্ত সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ারটা করে দিও। চলো আজকের মতন টাটা, বাই।